নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাতে চলেছি বেলের আইসক্রিম, তাও মাত্র তিনটি উপকরণ দিয়ে। আশা করি এই গরমে ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। বেলের আইসক্রিম বানানোর জন্য আমি এখানে দুটো পাকা বেল ব্যবহার করছি। একটি বেলনার সাহায্যে বেলগুলোকে ফাটিয়ে নিয়েছি। তোমরা এখানে যে কোনো ভারী কিছু দিয়ে বেলগুলোকে ফাটিয়ে নেবে। বেলগুলোকে ফাটানো হয়ে গেলে একটি চামচের সাহায্যে বেলের ভিতরের শ্বাসটাকে বের করে নিতে হবে। আমি এখানে একটি চামচের সাহায্যে ভিতরের শ্বাসটাকে বার করে নিয়েছি। বেলের খোসার গায়ে অনেকটা শ্বাস লেগে থাকে, এই কারণে চামচের সাহায্যে শ্বাসগুলোকেও বের করে নিতে হবে। আচ্ছা, তোমরা কারা গরমকালে আইসক্রিম খেতে পছন্দ করো তোমরা কিন্তু আমাকে কমেন্টে বলে দিও। এই ভিডিওটা দেখার পরে তোমরা কিন্তু বাড়িতে বেলের আইসক্রিম বানিয়ে ফেলতে পারবে। তোমরা দেখতেই পেলে আমি এখানে দুটি বেল ব্যবহার করেছি। একটা বেল কিন্তু আমি ফাটিয়ে নিয়ে নিয়েছি, আরেকটা বেল আমি ফাটিয়ে নেব। সেমভাবে একটা বেল থেকে ভিতরের শ্বাসটাকেও বের করে নিয়েছি। বেল থেকে বেলের শ্বাসগুলো বার করা হয়ে গেলে এর মধ্যে চিনি ব্যবহার করতে হবে। আমি এখানে প্রায় 3 চামচ মতো চিনি ব্যবহার করেছি। চিনির বদলে তোমরা গুঁড়ো দিতে পারো। এর মধ্যে এবার দেবো জল। হাফ বাটি পরিমাণে এখানে জল নিয়েছি। হাত দিয়ে এইগুলিকে ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে বেলের ছিবড়ে ও দানাগুলোকে ফেলে দিতে হবে। এবার এইগুলোকে একটি ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নিতে হবে। আমি এখানে ছোট্ট একটি ছাঁকনি দিয়ে এইগুলোকে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে একটা বড় ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নিলে খুবই সহজেই তাড়াতাড়ি ছাঁকা হয়ে যাবে। আমার এখানে ছাঁকা কমপ্লিট হয়ে গেছে। এবার আইসক্রিমগুলো জমানোর জন্য এখানে কিছু কাপ ব্যবহার করছি। কাপগুলোকে চামচের সাহায্যে ভরে নিতে হবে। প্রায় আমি সবগুলোই কাপও ভরে নেব। একে একে আমি প্রায় সব কাপগুলো ভর্তি হয়ে গেছে। এবার উপর দিয়ে সেই কাঠিগুলোকে লাগিয়ে দেব। কাঠিগুলো লাগানো হয়ে গেলে এইগুলোকে ফ্রিজে রেখে দেবো প্রায় 7 থেকে 8 ঘন্টা মতো। 7 থেকে 8 ঘন্টা পর ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বার করে দেখছি কত সুন্দরভাবে আইসক্রিমগুলো সেট হয়ে গেছে। আমাদের কিন্তু এখানে বেলের আইসক্রিম একদমই রেডি হয়ে গেছে, পারফেক্টলি একদম জমেও গেছে। এত গরমে আমরা কত কিনা ট্রাই করে থাকি যে মাথা পেট ঠান্ডা করার জন্য কত কী খেয়ে থাকি। এটা কিন্তু তোমরা একবার ট্রাই করতে পারো বাড়িতে। তো দেখলে তোমরা কত সহজেই আমরা বাড়িতে বেলের আইসক্রিম বানিয়ে ফেললাম। আশা করি ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যেও না। আবার দেখা হবে পরের ভিডিওতে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো।